প্রাচীন ভারতে একসময় জন্ম নিয়েছিল প্রথম কিছু মহান রাজ্য, আর তাদের মধ্যে শুরু হয়েছিল আধিপত্যের এক মহাকাব্যিক লড়াই। চলুন আজ সেই মহাজনপদের উত্থানের গল্পটাই শোনা যাক। একবার ভাবুন তো, খ্রিস্টপূর্ব ছশো অব্দের কথা। ভারতে তখন মোট ষোলোটা বড় বড় রাজ্য, আর সবাই লড়ছে একে অপরের সাথে পুরো ভারতের দখল নেওয়ার জন্য। কিন্তু কি করে তাদের মধ্যে মাত্র একটা রাজ্য বাকি সবাইকে হারিয়ে দিয়ে একছত্র অধিপতি হয়ে উঠল? আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। আচ্ছা, এই পুরো ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু টাইম ট্র্যাভেল করে পেছনে যেতে হবে। বৈদিক যুগের শেষের দিকে ভারতের রাজনৈতিক মানচিত্রটা খুব দ্রুত বদলে যাচ্ছিল। ছোট ছোট উপজাতিগুলো একজোট হয়ে জন্ম দিচ্ছিল বড় বড় রাজ্যের। তো এই বদলের প্রথম ধাপটা ছিল জনপদ। শব্দটার মানে বেশ মজার, একটা উপজাতির পায়ের ছাপ। মানে বৈদিক উপজাতিরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ানো ছেড়ে দিয়ে এক জায়গায় থাকতে শুরু করল, বিশেষ করে উত্তর ভারত জুড়ে, সেই প্রথম বসতিগুলোই হল জনপদ।
আর তারপর এই ছোট ছোট জনপদগুলোই যখন একজোট হয়ে আরও বড়, আরও শক্তিশালী হয়ে উঠল, তখন জন্ম হল মহাজনপদের, মানে একটা উপজাতির বিরাট পায়ের ছাপ। বলতে পারেন এরাই ছিল তখনকার দিনের সুপার পাওয়ার।
এই যে বদলটা, এটা কিন্তু একদিনে হয়নি, কয়েকশো বছর লেগেছিল। যেমন ধরুন, বৈদিক যুগে ছিল জন, মানে ছোট ছোট যাযাবর গোষ্ঠী। তারপর ধরুন খ্রিস্টপূর্ব এক হাজার সাল নাগাদ তারা এক জায়গায় থাকতে শুরু করে, তৈরি করল জনপদ। আর শেষে খ্রিস্টপূর্ব ছশো সাল নাগাদ এই জনপদগুলোই মিলেমিশে হয়ে গেল বিশাল আর শক্তিশালী মহাজনপদ।
তো চলুন এবার এই নতুন রাজনৈতিক দাবার বোর্ডের ষোলো জন বড় খেলোয়াড়ের সাথে আলাপ করা যাক।
ষোলোটা, ভাবা যায়? ষোলোটা বড় বড় রাজ্য একে অপরের সাথে লড়ছে শুধুই সেরা হওয়ার জন্য। মানে একটা বিশাল মাপের ক্ষমতার লড়াই চলছিল তখন।
এখন প্রশ্ন হল, আমরা এই ষোলোটা রাজ্যের কথা জানলাম কিভাবে? এর মূল উৎস হল একটা বৌদ্ধ ধর্মগ্রন্থ, অঙ্গুত্তর নিকায়। ওখানেই এই ষোলোটা মহাজনপদের একটা পুরো লিস্ট পাওয়া যায়। এছাড়া আরও কিছু বৌদ্ধ, জৈন, এমনকি সংস্কৃত বইতেও এদের কথা বলা আছে।
একটা মজার ব্যাপার কি জানেন? এই সবকটা রাজ্যের শাসন ব্যবস্থা কিন্তু একই রকম ছিল না। বেশিরভাগই ছিল রাজতন্ত্র, মানে বংশপরম্পরায় রাজা শাসন করত। কিন্তু বজ্জি আর মল্লের মতো কয়েকটা রাজ্য আবার ছিল যাকে বলে প্রজাতন্ত্র বা গণসংঘ। সেখানে কোনো একজন রাজা নয়, বরং একটা পরিষদ বা সভা মিলেমিশে সব বড় বড় সিদ্ধান্ত নিত। বেশ আধুনিক, তাই না?
কিন্তু এই ষোলোটা রাজ্যের ভিড়ে একটা রাজ্য ধীরে ধীরে বাকি সবাইকে পেছনে ফেলতে শুরু করে, আর সেই রাজ্যটার নাম হল মগধ। চলুন এবার মগধের সুপার পাওয়ার হয়ে ওঠার গল্পটা শোনা যাক। তাহলে আসল প্রশ্নটা হল, মগধের জেতার ফর্মুলাটা কী ছিল? এমন কী ছিল তাদের কাছে যা দিয়ে তারা বাকিদের হারিয়ে দিল? আসলে মগধের এই সাফল্যের পেছনে মূলত চারটে বড় কারণ ছিল। প্রথমটা হল তাদের ভৌগোলিক অবস্থান। তাদের প্রথম রাজধানী রাজগৃহ পাঁচ পাঁচটা পাহাড় দিয়ে ঘেরা ছিল, আর পরের রাজধানী পাটলিপুত্র, ওটা তো ছিল গঙ্গা আর সোন নদীর একদম সংযোগস্থলে, মানে দারুণ সুরক্ষিত। দ্বিতীয়ত, তাদের রিসোর্স বা সম্পদ ছিল প্রচুর। অস্ত্র বানানোর জন্য লোহার খনি, আবার চাষবাসের জন্য উর্বর জমি। তৃতীয়ত, মিলিটারি পাওয়ার। আশেপাশের জঙ্গল থেকে প্রচুর হাতি পাওয়া যেত, যা দিয়ে তারা একটা অপ্রতিরোধ্য বাহিনী বানিয়েছিল। আর চতুর্থ এবং সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ কারণটা হল তাদের শাসকরা। একের পর এক এমন সব বুদ্ধিমান, উচ্চাকাঙ্ক্ষী আর বলতে গেলে কিছুটা নিষ্ঠুর শাসক এসেছিলেন, যারা সাম্রাজ্যটাকে বড় করার জন্য সবকিছু করতে পারতেন। তাহলে চলুন এবার সেই সব রাজবংশ আর শাসকদের কথাই একটু বিস্তারিতভাবে জেনে নিই, যারা একটার পর একটা রাজ্য জয় করে এই বিশাল মগধ সাম্রাজ্যটা গড়ে তুলেছিলেন। এই সাম্রাজ্যের ভিতটা কিন্তু গেঁথেছিল হর্যঙ্ক রাজবংশ। বলা যায় মগধের উত্থানের গল্পটা তাদের হাত ধরেই শুরু। এই বংশের তিনজন শাসকের কথা না বললেই নয়। প্রথমজন বিম্বিসার, যিনি ছিলেন একজন তুখোড় কূটনীতিক। তিনি কোশল আর লিচ্ছবির মতো শক্তিশালী রাজ্যের সাথে বিয়ের সম্পর্ক তৈরি করে নিজের প্রভাব বাড়ান, আর অন্যদিকে অঙ্গরাজ্যটা সরাসরি জয় করে নেন। এরপর আসেন তার ছেলে অজাতশত্রু, যাকে বলা যায় দ্য কঙ্কারার। তিনি বাবাকে খুন করে সিংহাসনে বসেন বটে, কিন্তু তার আশপাশের শক্তিশালী রাজ্যগুলোকে এক এক করে হারিয়ে দেন। আর সবশেষে আসেন উদয়ন, যিনি রাজধানীকে পাহাড় ঘেরা রাজগৃহ থেকে সরিয়ে নদীর ধারের কৌশলগতভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ জায়গা পাটলিপুত্রে নিয়ে যান। হর্যঙ্কদের পর ক্ষমতায় আসে শিশুনাগ বংশ, আর তাদের সবচেয়ে বড় কাজটা ছিল অবন্তীকে দখল করা। ভাবুন একবার, অবন্তী ছিল তখনকার দিনের সেকেন্ড মোস্ট পাওয়ারফুল কিংডম। এই জয়ের ফলে মগধের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মাঠ থেকে গায়েব হয়ে গেল। এরপর এলো নন্দবংশ, আর তাদের সময়েই মগধ সাম্রাজ্য তার ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছেছিল। মৌর্যদের ঠিক আগে এরাই ছিল ভারতের সবচেয়ে বড় শক্তি। তাদের ক্ষমতা যে ঠিক কতটা ছিল তার একটা উদাহরণ দিই। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে যখন বিশ্ববিজয়ী আলেকজান্ডার the great ভারতে ঢোকেন, তখন তার দুর্ধর্ষ সেনাবাহিনী শুধুমাত্র নন্দ সাম্রাজ্যের বিশাল সৈন্যবাহিনীর কথা শুনেই ভয়ে আর এগোবার সাহস পায়নি।
কিন্তু গল্পের শেষে একটা টুইস্ট আছে। নন্দ সাম্রাজ্যের অহংকারী রাজা ধননন্দ একটা বড় ভুল করে বসেন। তিনি চাণক্য নামের একজন সাধারণ শিক্ষককে অপমান করেন, আর এই একটা ঘটনায় জন্ম দেয় এক ভয়ঙ্কর শত্রুর, আর তৈরি করে দেয় ভারতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্যের মঞ্চ। তবে সেই গল্পটা না হয় আরেকদিন হবে।